স্যান্ডপাইপার একটি ছোট্ট আকারের পাখি। ছোট নালার পাশে টিটু নামের এক স্যান্ডপাইপার পাখি সারাদিন ছোট মাছ, কেঁচো, পোকামাকড় শিকার করত। নালাটি এতই সরু ছিল যে এক পার থেকে অন্য পারে ঝাঁপ দেওয়া তার জন্য ছিল একটি খেলা মাত্র। টিটু এক পারে দাঁড়িয়ে ঠোঁট ঝুঁকিয়ে মাছ ধরতে গেলেই মাছগুলো তার ছায়া দেখে গভীর জলে ছুটে পালাতো। ক্ষুধার জ্বালায় টিটুর পেট গড়গড় করছিল। হঠাৎ তার চোখে পড়ল বিপরীত পারে একটি মোটা কেঁচো মাটি ফুঁড়ে বের হচ্ছে। টিটু ঝটপট ডানা মেলে উড়ে গেল অন্য পারে। এক ঝটকায় কেঁচোটা মুখে পড়ল। কিন্তু এতেই কি ক্ষুধা মেটে? সূর্য ঠিক মাথার উপর, প্রচণ্ড গরম, কিন্তু কি আর করার। টিটু আবার মাছ ধরায় নেমে পড়ল। ঘন্টার পর ঘন্টা কেটে গেল। টিটু প্রচণ্ড ছোটাছুটি করল। মাছ ধরা আর পালানোর খেলা চলতেই থাকলো। বিকেল নাগাদ টিটুর ডানা যেন সীসা হয়ে এলো। চোখে ঘোর লাগছিল, তবু সে থামল না। চারদিকে একটু অন্ধকার হয়ে আসছিল। ঠিক তখনই টিটুর মাথায় একটি বুদ্ধি খেলে গেল। টিটু তার ছোট ছোটাছুটি কমিয়ে দিল, আর অন্ধকারের কারণে টিটুর ছায়াও দেখা যাচ্ছিল না। টিটু এবার শিখে গিয়েছিল ছায়া না ফেলে আস্তে আস্তে পা ফেলতে হবে। ঠিক সূর্য ডোবার আগে আগে টিটু একটি, দুটি, তিনটি করে অনেকগুলো মাছ ধরতে সফল হলো। সবগুলোই সে উদর পূর্তি করে খেল। টিটুর ঠোঁটে ছিল তৃপ্তির হাসি। অদম্য ইচ্ছাশক্তি, চেষ্টা আর বুদ্ধি খাটিয়ে সুযোগের সদ্ব্যবহার করা যে সাফল্যের চাবিকাঠি।